আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের বাস্তববাদ তত্ত্ব। মৌলিক বৈশিষ্ট্য, কোর ফিচার্স অফ রিয়ালিজম। ১। আন্তর্জাতিক ব্যবস্থার অরাজকতা, অ্যানার্কাই। আন্তর্জাতিক অঙ্গনে কোনো সর্বোচ্চ কর্তৃপক্ষ নেই। ফলে প্রতিটি রাষ্ট্র নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করতে বাধ্য। ২। রাষ্ট্রই প্রধান অ্যাক্টর। রাষ্ট্রকে বাস্তববাদীরা আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রীয় ও প্রধান অভিনেতা হিসেবে দেখে। ব্যক্তি সবই গৌণ। ৩। জাতীয় স্বার্থ ও ক্ষমতার অনুসরণ। প্রতিটি রাষ্ট্রের মূল লক্ষ্য নিজস্ব স্বার্থ, বিশেষ করে নিরাপত্তা ও ক্ষমতা বৃদ্ধি। এখানে নৈতিকতা নয়, স্বার্থই রাজনীতি নির্ধারণ করে। ৪। নিরাপত্তা দ্বিধা, সিকিউরিটি ডিলেমা। এক রাষ্ট্র নিজের নিরাপত্তা বাড়ালে অন্য রাষ্ট্র তা হুমকি মনে করে। ফলে সবাই অস্ত্র ও সামরিক শক্তি বাড়াতে থাকে। ৫। সামরিক শক্তিকে সর্বোচ্চ গুরুত্ব। শক্তি মানে ক্ষমতা, এই ধারণা বাস্তববাদের কেন্দ্রবিন্দু। সামরিক, অর্থনৈতিক ও কৌশলগত শক্তিই রাষ্ট্রের নিরাপত্তা নির্ধারণ করে। ৬। ক্ষমতার ভারসাম্য, ব্যালেন্স অফ পাওয়ার। কোনো রাষ্ট্র যেন অতিরিক্ত শক্তিশালী না হয়, তাই অন্যরা মিলিতভাবে তাকে সামলে রাখে। আন্তর্জাতিক স্থিতি বজায় রাখতে ভারসাম্য প্রয়োজন। ৭। মানব প্রকৃতির নৈরাশ্যবাদী দৃষ্টিভঙ্গি। মানুষ স্বভাবত স্বার্থপর, ক্ষমতাকামী, এ ধারণা রাষ্ট্রের আচরণেও প্রতিফলিত হয়। রাশিয়া ইউক্রেন সংকট, বাস্তববাদের আলোকে বিশ্লেষণ। ১। অরাজক আন্তর্জাতিক ব্যবস্থা, ডান দিকে পয়েন্ট করা তীর শক্তিশালী রাষ্ট্রের প্রভাব বিস্তার। আন্তর্জাতিক ব্যবস্থায় কোনো পুলিশ নেই। তাই রাশিয়া তার নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করতে প্রভাব বলয়, স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স ধরে রাখতে চেয়েছে। ইউক্রেন পশ্চিমা ঘনিষ্ঠ হওয়াকে তারা তাদের নিরাপত্তার জন্য বিপজ্জনক ভাবছে। ২। ন্যাটোর সম্প্রসারণকে নিরাপত্তা হুমকি হিসেবে দেখা। ১৯৯১ এরপর ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণ রাশিয়ার নিরাপত্তা দ্বিধা বাড়িয়েছে। ইউক্রেন ন্যাটোতে যোগ দিলে রাশিয়ার পশ্চিম সীমান্তে সরাসরি সামরিক উপস্থিতি তৈরি হবে। বাস্তববাদীর চোখে এটি অগ্রহণযোগ্য নিরাপত্তা ঝুঁকি। ৩। জাতীয় স্বার্থ, রাশিয়ার লক্ষ্য। কৃষ্ণসাগর অঞ্চলে প্রভাব বজায় রাখা। অর্থনৈতিক স্বার্থ, গ্যাস পাইপলাইন ও বাণিজ্য রুট নিয়ন্ত্রণ। ভূ রাজনৈতিক স্বার্থ, ইউক্রেনকে পশ্চিমা প্রভাবমুক্ত রাখা। ৪। ক্ষমতার রাজনীতি ও সামরিক শক্তির ব্যবহার। বাস্তববাদের মতে, যখন কূটনীতি ব্যর্থ হয়, সামরিক শক্তিই রাষ্ট্রের সর্বশেষ হাতিয়ার। রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান চালিয়ে দেখিয়েছে, ক্ষমতা প্রদর্শনই তাদের নিরাপত্তা নিশ্চিত করার পথ। ৫। পশ্চিমা শক্তির প্রতিক্রিয়া, ক্ষমতার ভারসাম্য স্থাপন। যুক্তরাষ্ট্র ও ইউরোপ সরাসরি যুদ্ধে না গিয়ে ইউক্রেনকে অস্ত্র, গোয়েন্দা সহায়তা ও নিষেধাজ্ঞা দিয়েছে।
উদ্দেশ্য, রাশিয়ার ক্ষমতা নিয়ন্ত্রণে রাখা, এটি পরিষ্কার ব্যালেন্স অফ পাওয়ার আচরণ। 6। নিরাপত্তা দ্বিধা আরও বেড়েছে। রাশিয়া নিজেকে নিরাপদ রাখতে ইউক্রেনে অভিযান চালায়, কিন্তু এর ফলে ন্যাটো আরও একজোট হয় এবং অস্ত্র বৃদ্ধি করে। এটাই বাস্তববাদী সিকিউরিটি ডিলেমা নিখুঁত উদাহরণ। 7। আন্তর্জাতিক আইন নৈতিকতা নয়, ক্ষমতা স্বার্থই নির্ণায়ক। বাস্তববাদের মতে নৈতিকতা নয়, শক্তিই আন্তর্জাতিক সিদ্ধান্ত নির্ধারণ করে। ইউক্রেন সংকটে মানবাধিকার, সার্বভৌমত্ব সবই বাস্তবে শক্তিশালী রাষ্ট্রের ক্ষমতার সামনে দুর্বল হয়েছে। খুব সংক্ষেপে মনে রাখার সূত্র, ওয়ান শট মেমোরি টেকনিক। বাস্তববাদের সাত বৈশিষ্ট্য স্মরণসূত্র। আরা শনি সাভা মান। অরাজকতা, রাষ্ট্রকেন্দ্র, স্বার্থ ও ক্ষমতা, নিরাপত্তা দ্বিধা, সামরিক শক্তি, ভারসাম্য, মানব প্রকৃতির নৈরাশ্যবাদ। রাশিয়া ইউক্রেন সংকট স্মরণসূত্র। না প্রাশাসক ব্যানি শক্তি, নাটোর সম্প্রসারণ, প্রভাববলয় রক্ষা, স্বার্থ, নিরাপত্তা, অর্থনীতি, ভূরাজনীতি, সশস্ত্র শক্তির ব্যবহার, ক্ষমতার ভারসাম্য, ব্যাপক নিরাপত্তা দ্বিধা। শক্তিই আন্তর্জাতিক রাজনীতির মূল।